মধুপুরে মন্ত্রী সুধাংশুর হাত ধরে উদ্বোধন হয়ে গেল রাজ্যের প্রথম অত্যাধুনিক মানের খাদ্য প্রক্রিয়াকরণ ইউনিট। এলাকার বেকার যুবক পার্থ দেববর্মা সহ আরও চার যুবকের যৌথ উদ্যোগে এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আর্থিক সহযোগিতায় মোট তিরিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে মাছের খাদ্য তৈরির এই কারখানা। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় গোটা রাজ্যের মধ্যে কমলাসাগরেই এই অত্যাধুনিক খাদ্য তৈরি প্রক্রিয়াকরণ কারখানা স্থাপন করা হয়েছে। এই খাদ্য প্রক্রিয়াকরণ কারখানাটি বাস্তবায়নের ফলে এলাকার যুবক যুবতীদের কর্মসংস্থানের পাশাপাশি বেকার যুবকদের স্বাবলম্বী হওয়ার এটি একটি সুবর্ণ সুযোগ বলে উল্লেখ করেন মন্ত্রী সুধাংশু দাস। এই আয়োজনে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অন্তরা সরকার দেব, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ প্রমুখ। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
এখনই এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান আমরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং ফিতা কেটে করেছি। আজকের এই বিশেষ মহৎ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত।